चालीस, कोई का एक लाख, कोई के एक लाख का पैंसठ, ऐसे करके लेके भागा है।
हाँ, मेरा तो एक लाख ले गई।
इसका एक लाख है, कोई का पचास है, सब
আমার এক লাখ।
আমার পঞ্চাশ হাজার নিয়েছে।
कंपनी का लोन का है।
নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. বহু গ্রাহকের লোনের টাকা হাতিয়ে বেপাত্তা ক্ষুদ্র ঋণদান সংস্থার কর্মচারীর বিক্ষোভ প্রতারিতদের। লোন করিয়ে দিয়ে সেই টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল বেসরকারি এক ক্ষুদ্র ঋণদান সংস্থার বিরুদ্ধে। ক্ষোভে সোমবার ক্ষুদ্র ঋণদান সংস্থার ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান প্রতারিতরা। জগদ্দল থানার শ্যামনগর গাঙ্গুলিপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাঙ্গুলিপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে সরলা নামে একটি ক্ষুদ্র ঋণদান সংস্থার অফিস খোলা হয়েছে। সাধারণত ওই সংস্থা থেকে পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকার লোন দেওয়া হয়। অভিযোগ, কাউকে পঞ্চাশ হাজার আবার কাউকে এক লক্ষ টাকার লোন করিয়ে দেবার পর সেই লোনের টাকা হতিয়ে নিয়েছে ঋণদান সংস্থার কর্মচারী ইমরান মল্লিক। প্রতারিতদের অভিযোগ, বড় লোন করিয়ে দেবার প্রলোভন দেখিয়ে ইমরান মল্লিক প্রাপ্ত লোনের টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছে। ওই ক্ষুদ্র ঋণদান সংস্থার এজেন্ট সুরেশ পাত্রর বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন প্রতারিতরা। বেশিরভাগ প্রতারিতরা মহিলা। লোনের টাকা মকুবের দাবিতে এদিন তারা ব্রাঞ্চ ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান। উক্ত ক্ষুদ্র ঋণদান সংস্থার ব্রাঞ্চ ম্যানেজার শেখ জাহিউদ্দিন বলেন, লোনের টাকা নিয়ে চম্পট দেওয়া কর্মচারী ইমরান মল্লিকের বিরুদ্ধে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ওর কাছ থেকে টাকা উদ্ধার করে প্রতারিত গ্রাহকদের লোনের টাকা পরিশোধ করে দেওয়া হবে। তার দাবি, প্রতারিত হয়েছেন নয় থেকে দশ জন। যদিও বিক্ষোভকারীদের দাবি, শতাধিক গ্রাহকের টাকা হাতিয়ে নিয়েছে সংস্থার কর্মচারী ইমরান মল্লিক ও এজেন্ট সুরেশ পাত্র। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এই হ্যাঁ হ্যাঁ টোটোটা তো বলছে ও এই এক লাখ টাকাটা ওকে যদি আমরা দিয়ে দিই, ও আমাদের দু লাখ টাকা স্যাংশন করে দেবে।
কি টোটো
দু লাখ টাকা দিলে আমরা গাড়ির গাড়ির লোন, আরও আদার্স আমাদের অনেক লোন আছে, সেগুলো শোধ করতে পারবো। তা ওই ভেবে আমরা দিয়েছি। আর সেখানে ও আমাদেরকে ফ্রড করে। আমরা বললাম আমার হাজব্যান্ড এরকম প্রবলেম আছে, আমরা টোটোটা কিন্তু এরমভাবে চালানো নিজেদেরও না, তা ও আমাদের এরমভাবেই ফ্রড করলো।
ভাড়া ভাড়া টোটো চালাচ্ছে,
হ্যাঁ, ভাড়া না, মানে লোনের টোটো, লোনের টোটো।
লোন লোন
তা আমরা ওই ওই জন্যই যে লোনের টোটোটা আমরা পুরো শোধ করে দেবো, এই টাকাটা পেলে ওটা শোধ করে দেবো। আর যেদিনই আমরা টাকা পেয়েছি সেদিনও বিকালবেলা এসে পুরো টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে। বলেছে পঞ্চাশ হাজার টাকা লোন করলে ও এক দু লাখ টাকা আমাদের দেবে। হ্যাঁ, তো আমাদের টোটাল ও এক লাখ টাকা আমাদের কাছ থেকে লোন নিয়ে নিয়েছে। হ্যাঁ, পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, লোন করিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ লোন করিয়ে দিয়ে আবার সেই টাকা সঙ্গে সঙ্গে নিয়েও নিয়েছে।
লোন দিয়ে নিয়ে নিয়েছে আবার। কোন মাসে? কোন মাসে? কোন মাসে এটা? কোন মাসে?
এটা হচ্ছে জুন মাসের আগ, কী মাসে যেন, এপ্রিল, এপ্রিলে হয়েছে।
এপ্রিলে। এপ্রিলে।
হ্যাঁ, এপ্রিল মাসে
সব একসাথে হয়েছে আমাদের।
তাহলে এবার কিস্তিটা আপনার গুনতে হচ্ছে নাকি কিস্তি?
করেছে। না, কিস্তিটা ও দু মাস দিয়েছিল,
কে কে
ও দিয়ে তিনবার।
তিন মাস, তিন মাস।
কে কে দিচ্ছে? কে কে দিচ্ছে? কে দিয়েছে?
সুরেশ পাত্র।
ও যে নিচে টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, যে নিয়েছে সে তিন মাসে দিয়েছে।
তারাই চালিয়েছে, আমরা জানতাম না কিছু।
আবার আবার ও বলছে, আমরা আমি যে এতবার ধরে ওকে বলতাম যে আমার পুরো টাকাটা তুমি দাও, আমি তুমি বলেছো তুমি ব্যাংকে দিয়ে দেবে, তুমি সেখানে ব্যাংকে দাওনি, ব্যাংকে থেকে আমার ফোন এসেছিলো তুমি দাওনি। বলে না না, ব্যাংকে থেকে ফোন আসবে না, আমার ব্যাংকের সাথে কথা হয়ে গেছে, তোমাদের আর ফোন আসবে না, কোনো চিন্তা নেই, আমি পুরো টাকাটাই দিয়ে দেবো। হ্যাঁ, মানে মাসে মাসে আমি দিয়ে দেবো, এরকম সবারটা করি। তা আমরা সেই বিশ্বাস করে ওকে দিয়ে দিয়েছি।
পুরোটাই দেওয়া ওর কাছে। এখন ও আমাদের ফ্রড করেছে, মানে এরমভাবে টাকা পুরো নিয়ে চলে গেছে। এখন আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, সুইচ অফ করে রেখেছে ফোন।
কোন সূর্য আপনি টাকা টাকাটা
হ্যাঁ, আমরা চাইছি পুরো টাকাটা যেন আমাদের শোধ হয়ে যায়, মানে ও যেন ব্যাংকে পুরো দিয়ে দেয়। আমাদের যে ব্যাংকে থেকে করে দিয়েছে এই ব্যাংকে দুটো, ও যেন ব্যাংকে পুরো টাকাটা দিয়ে দেয়, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দাস, আমি ইছাপুর থাকি, ইছাপুর লেলিনগর।
কোথায় থাকেন? দিবি কোথায়? অনেকে প্রতারণার শিকার হয়েছে এখানে।
দাঁড়া দাঁড়া, এখন চালু। আমার সাথে হয়েছে গিয়ে, আমার কাছ থেকে সুরেশ পাত্র আমার কাছ থেকে সুরেশ পাত্র বললো কি তোমাকে আমি বিজনেস লোন করিয়ে দেবো কুড়ি লাখ টাকার, ঠিক আছে? তার আগে তোমার সুরেশ পাত্র হচ্ছে এই ব্যাংকের এজেন্ট, মানে এ সবাইকে লোনপত্র ধরে দিত আর এই ইমরান মল্লিক মিলে ফ্রড করতো, ঠিক আছে?
সুরেশ পাত্র কে? কে সুরেশ? কি করে পরিচয় হলো সুরেশ সঙ্গে? সুরেশ সঙ্গে পরিচয় হলো কি করে?
সুরেশের সাথে পরিচয় হয়েছে, ও আমাদের পাড়ার মধ্যে লোনের যে ব্ল্যাঙ্কেট হয়, মানে যে অ্যাডভার্টাইজমেন্ট, ওগুলো সব চিপকাতো ও আর অমিত সুমিত দুজনে মিলে, ঠিক আছে?
আচ্ছা,
ওরা হচ্ছে ওদের মানে অ্যাসিস্ট্যান্ট, একসাথে ফ্রড করেছে। এবার ওরা তিনজনে মিলে এই ব্ল্যাঙ্কেটগুলো ছাপাতো, তো ওখান থেকে দেখে বিভিন্ন ধরনের মানুষ ওদের সাথে যোগাযোগ করতো, ঠিক আছে? এবারে ও আমাকে বলেছিল without trade licence I T file Amit Sumit আর সুরেশ পাত্র এরা বলেছিল বিনা ট্রেড লাইসেন্স IT ফাইলে লোন আমি প্রোভাইড করে দেবো। এবার আমাদেরকে বলো তার আগে এক লাখ টাকা লোন তুলতে হবে, ফলস লোন, যেটা ব্যাংকে দেখা না যে তোমাদের বিজনেস লোন নিচ্ছ, যার জন্য ট্রানজ্যাকশানটা যেন হয়। সেই জন্যে আমাদের কাছ থেকে এই ছোটো লোনটা এক লাখ টাকা করিয়ে ওই ইমরান মল্লিক নিয়ে নিল, বললো যে তুমি আমার হাতে তুলে দাও, যার ভিডিও প্রমাণ রয়েছে আমাদের কাছে।
দিনে দিনে নিল, দিনে দিনে
দিনে দিনে নিয়ে নিয়েছে। তিন তারিখে লোন হয়েছে, তিন তারিখ বিকালবেলা এসে ইমরান মল্লিক, হ্যাঁ
কোন তিন এপ্রিল না কি তিন তিন জানুয়ারি না ফেব্রুয়ারি, কোন মাস? তিনে কোন মাস?
ফেব্রুয়ারি এপ্রিল
আচ্ছা, তারপরে কি এক আট লাখ টাকা এক টাকা নিয়ে গেল, এক লাখ টাকা নিয়ে নিল।
এক লাখ টাকা নিয়ে নিল ইমরান মল্লিক। সুরেশ আগে টাকা নিয়েছে আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা, সেটা সেটাও সেটা অমিত আর সুমিত নিয়েছে।
আর আগে আগে কোন টাকা নিয়েছে? আগে কোন টাকা? তারপরে এখন কি অবস্থা? এখন কি বলছে? এখন কি বলছে?
এখন আমি অমিত সুমিতকে যদি বলতে যাচ্ছি যে তোরা যে ও লোনটা যেটা নিয়েছিলিস আগে কুড়ি হাজার টাকা, সেই কুড়ি হাজার টাকাটা আমাকে এক লিস্ট ফেরত দে, তা না করে আমাকে মেরেছে, আমার পায়ে ক্ষত হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করেছে। আমি পুলিশ কমপ্লেন করেছি চোদ্দো তারিখে, জিডি করেছি, এফআইআর করেছি, কোনো কমপ্লেন পুলিশ নিচ্ছে না।
তো এখন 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 এই টাকাটা
উল্টে কালকে আমি কেন কেস করেছি তার জন্য আমাকে কালকে থ্রেট দিয়েছে অমিত আর সুমিত, থ্রেট দিয়েছে জানে মেরে দেবো, তোর বাড়িতে আমি আসছি, এসে তোকে মারধর করবো, সেটা কল রেকর্ড আছে আমার কাছে।
কে কি দিয়েছে? আমি বলছি এখন যে এক লাখ টাকা নিয়েছে, এই কিস্তিটা কি হবে? কিস্তি
এই কিস্তিটা তো স্যার বলছে আমাদেরকে দিতে হবে,
বলে উনি বলেন সামনে সামনে শোধ বলে দিতে হবে না, ওরা উনি মিটাই মিটিয়ে নেবে।
তাহলে যদি করে দেয় তাহলে তো আমরা খুব উপকৃত হই।
তাহলে এই একটা একটা প্রকাশ্যে এতজনের ফর্ম, মোট টোটাল কতজন? আপনার আপনি কতজন জানেন? কতজনের?
মোটামুটি পাঁচশো থেকে ছশো জন লোক আছে পুরো পাড়া, লেলিনগর, কাকিনাড়া, শ্যামনগর, জগদ্দল সব থেকে ফ্রড করেছে। এক একটা পাড়ার থেকে পাঁচশো চারশো জন করে ফ্রড করেছে। টোটাল ওর নামে এক কোটি টাকার ফ্রড কেস আছে।
কার নামে?
সুরেশ পাত্র, অমিত পাত্র, অমিত সাও আর সুমিত সাও, এদের নামে এক কোটি টাকার ফ্রড আছে।
ইমরানের তো অভিযোগ, ইমরান অভিযোগ করেছে ব্যাংক ম্যানেজার বললে, ব্রাঞ্চ ম্যানেজার
কি কিছু করেনি ওনারা, ওনারা পুরো মিথ্যা কথা বলছে, এটা নিজের এমপ্লয়কে বাঁচানোর জন্যে, এটা ভিত্তিহীন কথা ওদের।
এটা অভিযোগ। আপনারা কি চাইছেন এখন? আপনারা
আমরা এখন চাইছি যত সম্ভব তাড়াতাড়ি অমিত আর সুমিতকে আগে অ্যারেস্ট করা হোক, কেন ওরা এখনও মায়াপল্লিতে খুলে আম ঘুরে বেড়াচ্ছে, বুক বুক চেতিয়ে দাদাগিরি করছে।
দাদাগিরি করছে। আপনার নাম?
আমার নাম রোমান দাস।
রমেন দাস, রোমান দাস।
রোমান। হুম, আমার বাড়ি ইছাপুর দেবীতলা।
বাড়ি কোথায়? অনেকে লোন নিয়েছেন, কোথায় লোনের লোন পাওয়ার সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে নিচ্ছে আপনার স্টাফরা, তার বেপাত্তা হয়ে গেছে, এরকম হয়রানির শিকার, কি বলবেন?
এই বিষয় বলতে আমার যে স্টাফ জড়িত আছে তার নামে আমরা এফআইআর করেছি। এবং ইমরান মল্লিক এই ব্রাঞ্চে দু বছর কর্মরত ছিলেন।
সে কে, নাম কি?
আমি এই ব্রাঞ্চে নতুন ম্যানেজার হয়ে আসছি, আসার পর এই ঘটনা ঘটেছে, ঠিক আছে? যেটা ফিল্ড ভিজিট করে আমরা বুঝতে পারি যে ও জড়িত আছে।
কতজন কতজন প্রতারিত হয়েছে?
ও কি বলুন, প্রশ্ন করুন।
কতজন প্রতারিত হয়েছে? কতজন জানেন? কতজন আপনার ব্রাঞ্চে কতজন?
আমাদের আমাদের কোলোকেশনে নজনের মধ্যে হয়েছে, যেটা যার সঙ্গে ফুল টাকা মানে ই করেছে, বাকি সব মোটা ঠিকই আছে। যেটা তারপরে আমরা জগদ্দল থানায় এফআইআরও করেছি এবং ওকে খোঁজা তোলা চলছে। এবং আমার সেরকম একটা ওর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর চাপড়া।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কৃষ্ণনগর।
এবার আমাদের অফিস থেকে আমরা খোঁজ চালাচ্ছি এবং ওকে আমরা খুব শীঘ্রই মানে আশা করছি খুব একটা পেয়ে যাবো। এরকমই আমরা পুলিশ থেকে সেরকম পুলিশের সহযোগিতা চলছে, আমাদের পুলিশের সহযোগিতা করছে, আমরা তুলে নিয়ে আসবো, ঠিক আছে?
সুরেশ পাত্র, আবার আরেকজন নাম হচ্ছে,
সুরেশ পাত্রটা আমি ওটা কেন বল- সুরেশ পাত্র হচ্ছে ব- ও আমার অফিসের স্টাফ না যে আমি অফিসের কথা বলতে পারবো। আমি আমার অফিসের সঙ্গে যে স্টাফ তার সঙ্গে উনি ওনার এখানকার স্থায়ী বাসিন্দা, উনার ঘরে গ্রুপ বসতো, উনি এসব করেছে।
উনি কে? তাই উনি কে?
মানে মানে লিডার ওই যে ছেলের সঙ্গে মিশে স্টাফ কাজ করেছে, এটা ফ্রড করেছে।
তো অমিত শাহ, সুমিত শাহ এরা অভিযোগ করছে, হুমকি দিচ্ছে আপনাদের গ্রাহক গ্রাহককে অভিযোগ।
এটা তো এই- এই বিষয়ে তো আমরা কোনো কথা বলতে পারবো না, এটা পাবলিক বা ই সেটা আমি আমার অফিসের স্টাফে আমি অফিসের সম্বন্ধে কথা বলতে পারছি, বাট আমি আসলে লোকের সঙ্গে কথা বলতে পারবো না।
প্রশাসন কি সব কি আশ্বাস দিল আপনাদের?
প্রশাসন আশা যে আশা করছি হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ, গ্রেপ্তার হবে। আর এদের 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 কিভাবে কিস্তিগুলো মুকুব করবেন? এটা অসহায় এখন।
এদের এদের লোন মনে হয় স- আশা করছি শোধ হয়ে যাবে। যাদের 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 নজরে যা হয়েছে ওই আশা করছি লোন শোধ হবে।
কার কার শোধ করবে?
ওই ইমরান মল্লিকের থেকে টাকা আদায় করে নিয়ে শোধ করা হবে।
টাকা যদি টাকা না দেয় তাহলে?
টাকা তো আদায় করে হবে, পুলিশ আছে মানে আদায় করবে তো, ঠিক আছে?
সে নজনের মধ্যে কে কে আছে?
যদি
সে আরে সেটা এত
যদি লোকাল থানায় স্টেপ না নেয় তাহলে আপনি তারপরে কি করবেন?
হ্যাঁ, তারপর আমরা আলাদা আমাদের অফিস আছে, অফিস হেড অফিস আছে, হেড অফিস স্টাফ নেবে।
জানিয়ে জানিয়েছেন
হেড অফিস সমস্ত ডিএম আর area manager, office head office সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, ঠিক আছে?
সবাই জানে। আপনার নাম?
শেখ জাহিদুদ্দিন, ব্রাঞ্চ ম্যানেজার, সামনে। আপনার।